ভাই বাহ, এটা সিরিয়াসলি বলছি, আশা করিনি। মেগাস্টার Shakib Khan কে অকথ্য ভাষায় গালাগালি, তাও আবার Shakibian দের তরফ থেকে। না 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 না, Shakibian বলা যাবে না, মুখোশধারী ভণ্ড Shakibian দের তরফ থেকে। এই সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আবার কিছু Shakibian কি হারে মাথায় তুলে রেখেছে, খুব ভালো তারা। আজকে ভালোর পুরো একবারে মুখোশ খুলে গিয়েছে বলা যেতে পারে। মেগাস্টার Shakib Khan কে গালাগালি। আমি একটা কল রেকর্ড শুনলাম, একজন রয়েছে আমেরিকার দিদি আর একজন রয়েছে Bangladesh এর দাদা। এবার আমি তাদের নাম নিচ্ছি না, কারণ তোমরা জানো তারা আবার থ্রেট দিচ্ছে রীতিমতো, এই সব টপিক নিয়ে যারা কথা বলবে তাদের এগেনস্টে স্টেপ নেওয়া হবে। তাই আমি তার নামটা উচ্চারণ করব না, কারণ দেখো আমার চ্যানেল, আমার একটা এ রয়েছে, আমি তাদের নাম ইউজ করছি না এবং তাদের সম্মানের খাতিরে আরও নামটা আমি নিচ্ছি না। তো তাদের একজন হচ্ছে আমেরিকার দিদি। তো আমেরিকার দিদির প্রবলেম হচ্ছে Shakib Khan এর দুটো বিয়ে, Shakib Khan এর দুটো ছেলে, হ্যান ত্যান এই নিয়ে ক্যাচাল। সিরিয়াসলি বলছি, আমার যে এই চ্যানেল Shakibian রা অনেক দিন ধরে আমার ভিডিও তোমরা দেখো, আমি জানি তোমরা কোনোদিন বলতে পারবে আমি মেগাস্টারের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলেছি বা কোনো অ্যাক্টারের কোনো পার্সোনাল জীবন নিয়ে আমি ভিডিও তৈরি করেছি? কখনো করেছি আমি কারোর পার্সোনাল ব্যাপার নিয়ে ভিডিও করেছি? আমার চ্যানেলে কেউ দেখাতে পারবে না, কারণ প্রত্যেকের পার্সোনাল জীবন রয়েছে। আর আজকে আমেরিকার দিদিকে একটা কথা বলতে চাই, আপনি তো একজন Bangladesh এর মহিলা, আপনি মহিলা বলে আপনাকে এখনো পর্যন্ত ভদ্র ভাষায় কথা বলছি। সিরিয়াসলি বলছি, মাথাটা যেভাবে গরম আছে না, মানে আমি একজন as a Indian megastar Shakib Khan কে ভীষণ ভালোবাসি এবং মেগাস্টার Shakib Khan কে যখন এই লেভেলে গালাগালি করা হচ্ছে, এগুলো ভাই আমি মেনে নেব না। মানে কে যে কোনো Shakibian বলতে পারে এআই দ্বারা তৈরি, কোনো Shakibian বলতে পারে অমুক জায়গা থেকে তৈরি, কিন্তু ভাই আমি মানবো না। এটা আমার দ্বারা আমাকে কেউ বলো না যেটা এআই দিয়ে তৈরি, কারণ কোনটা এআই দিয়ে তৈরি আর কোনটা রিয়েল জিনিস এটা জানি। এই কল রেকর্ডটা যারা ভালো করে শুনছো তোমরা জানবে, কল রেকর্ডটা যখন বলছে খাবার খেতে খেতে মানে কিছু একটা চিবোতে চিবোতে কথা বলছে, ভাই এআই এতটা শিক্ষিত এবং এআই দিয়ে ভয়েস যে এখন ইউটিউব একটা সিস্টেম এসেছে দেখবে অটো ডাবড বলে, এআই ভয়েস কোনটা তোমরা সেখানে স্পষ্ট বুঝে যাবে। আর একটা মানুষ কথা বলছে, কথার মধ্যে চিবাচ্ছে, এই ভাই সেই ভাই বলছে, আবার অপর দিক থেকে সেই Bangladesh এর দাদা দুটো খিস্তি মারছে, এগুলো এআই দিয়ে পসিবল না, কোনো দিনও পসিবল না এটা এআই দিয়ে তৈরি করা। আর যদি হতো তাহলে বড় বড় নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, সেলিব্রিটি তাদের ভয়েস এভাবে তৈরি হতো। এআই ভয়েসের মধ্যে আর্টিফিশিয়াল ব্যাপার সব সময় থাকবে। এআই দিয়ে যখন কিছু তৈরি করা হয় সেটা বোঝা যায় কোনটায় যে এআই দিয়ে পোস্টার তৈরি হচ্ছে, এআই দিয়ে ভয়েস তৈরি হচ্ছে, ওগুলো বোঝা যায়। মানুষ বোকা না, মানুষকে বলা হচ্ছে এগুলো এআই দিয়ে তৈরি। ভাই অত কারোর খেয়ে দিয়ে কাজ নেই, তোমাদের দুজনকে নিয়ে ভয়েস তৈরি করে বানিয়ে দেবে। এটা কোনোভাবে লিক হয়ে গিয়েছে, তোমাদের মুখোশ খুলে গিয়েছে, তোমরা এখন বাঁচতে চাইছো যে আমরা কি করব, এবার তো আমাদের সব শেষ হয়ে গেছে, Shakibian রা তো আমাদেরকে পেলে জুতো পেটা করবে, এবার আমরা কি করব।
আর সিরিয়াসলি বলছি, ওই মুখে না Shakib Khan এর ফ্যান, Shakibian, ওই কথাগুলো বলো না। সিরিয়াসলি বলছি, তোমাদের মুখে মানায় না। তোমরা ভণ্ড Shakibian, তোমরা Shakib Khan এর ফ্যান হিসেবে লজ্জা। যে মেগাস্টার Shakib Khan এর মা বাবা তুলে খিস্তি মারতে পারে, তার থেকে নোংরা মেন্টালিটির মানুষ আমি দেখি না। আর কত শিক্ষিত আমেরিকায় গিয়েছে, শিক্ষিত দিদি আমাদের আমেরিকার, বাবারে বাবা শিক্ষিত দিদি, ভাই শিক্ষিত দিদির মুখের ভাষা শুনে নিয়েছি। আমরাও ভিডিও করি, আমাদের একটা মুখের ভাষা দেখাক দেখি কি আমরা এইরকম ভাষা ইউজ করি। ভাই করি না, একটা মান সম্মান আছে। আর সেই আমেরিকার দিদির মান সম্মান মানে কি বলবো, আর কিছু বলার নেই ভাই। এটা প্রচণ্ড খারাপ জিনিস বলা যেতে পারে। আর আমেরিকার দিদি বলছে যে Shakib Khan কে তুই একটা চরিত্রহীন, তোমরা ভয়েসটা চাইলে ইউটিউবে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, তোমরা শুনতে পারো। ভাই Shakib Khan যদি চরিত্রহীন কোনো মানুষ হয়ে থাকে তাহলে আমি চ্যালেঞ্জ করছি এবং আমি ওপেনলি বলছি, Shakib Khan যদি চরিত্রহীন কোনো মানুষ হয়ে থাকে তাহলে বলিউড, টলিউড, ঢালিউড বা পুরো ইন্ডিয়ান বা পুরো ওয়ার্ল্ডের ফিল্ম ইন্ডাস্ট্রির 90% মানুষ চরিত্রহীন, যদি এটা Shakib Khan কে বলা হয়ে থাকে। তার পার্সোনাল ব্যাপার, সে বুঝে রাখবে। আর আমি আমেরিকার দিদিকে বলছি, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি সেটা নিয়ে ভাবো না, তোমার সংসারে তুমি মন দাও, তুমি কার সংসারে কি হচ্ছে, কাকে কি ক্যাচাল লাগানো। এমনিতে একটা মেগাস্টারের বিরুদ্ধে না চরম ষড়যন্ত্রে নেমেছে কিছু মানুষ, আমি তোমাদেরকে বলছি প্রচণ্ড ষড়যন্ত্রে নামা হয়েছে। কারণ মেগাস্টার যখন ওই শেখ মুজিবুর রহমানকে নিয়ে পোস্ট করলো, মেগাস্টারের ছবিতে জুতো ছোড়া হচ্ছে। এখন এই যে অপু বিশ্বাস, বুবলি, এদেরকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা তৈরি করে একটা জিনিস তো এখানে করা হচ্ছে, বুঝতে পারছি মেগাস্টার আবার বলছে কিসের মেগাস্টার কিসের সুপারস্টার, ওকে কোনো সম্মান দেবো না, ও একটা, আর বললাম না। ভাই তোরা সম্মান না দেওয়ার কে রে, তোরা কে? তোরা সম্মান দিবি না? তোরা সম্মানের জন্য বসে আছে মেগাস্টার Shakib Khan. ভাই তোমরা দুজন আমাকে সম্মান দাও, সম্মান দাও, মেগাস্টার করছে, করছে না। আর আমার একজন খুব কাছের দাদা রয়েছে সালমান আহমেদ। তো সালমান আহমেদ দাদা তোমরা প্রত্যেকে চেনো, মেগাস্টার Shakib Khan এর শুটিংয়ে থাকে। সেই দাদাও একটা ভিডিও করেছে আমার মতনই, যে দর্শকদেরকে বোকা বানানো যাবে না, এটা এআই ভয়েস তোমরা যতই বলো, যারা একটু নলেজ রাখে না এআই সম্পর্কে বা যারা জানো না, আমি তোমাদেরকে বলবো এআই ভয়েস দেখে তোমরা যদি সার্চ করো আর এই কল রেকর্ডটা শোনো, দুটো আকাশ পাতাল তফাৎ। এইটা কি করে তৈরি হচ্ছে এবং এআই ভয়েস এতটা স্মার্টলি এতটা কি করে তৈরি হয়ে যাচ্ছে, সেম সেম গালাগালিগুলো আসছে, আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তাই এটা কোনোভাবেই কিন্তু এআই দ্বারা ভয়েস না। আর তুমি আমেরিকায় থাকো, নিজেকে মানে আমেরিকার মানুষ ভাবছো, হয়তো বিরাট কিছু বিজ্ঞ শিক্ষিত মানুষ ভাবছো, ভাই এতই যদি শিক্ষিত হও মুখের ভাষাটা এত খারাপ কেন? Shakib Khan কে গালাগালি, সিরিয়াসলি বলছি মেগাস্টারের উচিত এবার মানহানির মামলা করা। প্লিজ মেগাস্টার Shakib Khan আপনি একটু কিছু করুন, এইসব জঞ্জালগুলোকে সরান। আপনার কাছে বেশ কিছু জঞ্জাল আগাছা ঢুকে গেছে, এই আগাছাগুলো সরান। আজকে Bangladesh এর দাদা দুটো খিস্তি মেরে দিচ্ছে, বাপরে বাপরে বাপ। আজকে এই যে এখানকার আমেরিকার দিদি দুটো লেকচার মেরে দিচ্ছে, সিরিয়াসলি বলছি এদেরকে না আর Shakibian বলো না, এরা হলো ভণ্ড মুখোশধারী Shakibian. যে কল রেকর্ডটা শুনলাম, সিরিয়াসলি বলছি, এদের নাম নিতে ঘেন্না লাগছে আমার। আমি ভিডিওতে ওপেনলি বলছি, এদের নাম ইউজ করতে আমার ঘেন্না লাগছে। আজকে শুধুমাত্র সবাই ইউটিউবার, সবাই একটা কলিগ, সবাইকে আমি রেসপেক্ট করি বলে ভদ্রভাবে ভিডিওটা করছি। আর আমার ভিডিওতে আমি কখনো কোনো দিন খারাপ ভাষা ইউজ করি না, না তো আমার এদেরকে না ধুয়ে দিতে 2 মিনিট লাগবে না, সিরিয়াসলি বলছি। প্রচণ্ড খারাপ, মানে এদের কাছ থেকে এটা আশা করিনি বলবো না, মানে এদের কথাবার্তা যেরকম ইয়ে, এদের ভিডিও আমি রেগুলারলি আগে ফলো করতাম, এখন ইদানিং আমার দেখা হয় না, এটা বলে দিচ্ছি। তখনই বুঝে গেছিলাম এরা আসলে Shakibian না, ভিউজের ধান্দায় মেগাস্টারকে নিয়ে যা খুশি করছে। যে রিয়েল Shakibian হবে না, সে মেগাস্টারের পার্সোনাল জীবন নিয়ে, পার্সোনাল লাইফ নিয়ে অত খুঁচাবে না। মানে সেই কবেকার কি ঘটে গিয়েছে, কবে কি হয়েছে, এখন সেগুলোকে নিয়ে তুলছে। ভাই তোদের কি খেয়ে দেয়ে কাজ নেই? মেগাস্টারের সাথে সিনেমার সম্পর্ক, সিনেমার ভালো দিক খারাপ দিক এগুলো নিয়ে আলোচনা কর না। তোদেরকে কেউ বারণ করেছে? আমি বারণ করেছি যে সিনেমা নিয়ে আলোচনা করিস না? কর না, আমার থেকে বেশি কর। আমি দুটো বানাচ্ছি, তোরা 10টা বানা, আমি কিছু বলবো না। কিন্তু ভাই পার্সোনাল জীবন নিয়ে তা তুললি তুললি ছেড়ে দিলাম, তুই পার্সোনাল জীবন তোদের মনে হয়েছে তুলেছিস তুলেছিস, গালাগালিটা কোথা থেকে করিস রে? লজ্জা লাগে না তোদের? গালাগালি দিস কি করে একটা মানুষের মা বাবা তুলে? শুধুমাত্র মেগাস্টার Shakib Khan বলেই না, তোরা একটা নির্লজ্জ বেহায়া। মানে মেগাস্টারকে তুলেছিস, গালাগালি দিয়েছিস বলে আমি বলছি না যে তোরা ইয়ে করেছিস, তোরা আদতেই নির্লজ্জ বেহায়া, তোদের আর কিছু হবে না, সিরিয়াসলি বলছি। আর আজকের Shakibianরা আফরান নিশোকে কিভাবে দিয়েছিল, কারণ আফরান নিশোর একটা এর জন্য। আর তোরা তো আফরান নিশোর থেকেও বাজে কথা বলেছিস, তোরা তো গালাগালি দিয়েছিস রে। আর লজ্জা লাগে না তোরা আবার আফরান নিশোকে নিয়ে কথা বলতিস যে আফরান নিশো হ্যান, আফরান নিশো ত্যান? ভাই তোরা কি রে, তোরা কি, তোরা ধোয়া তুলসী পাতা? কিছু বলার নেই আর। আর যারা এখনো পর্যন্ত এদেরকে সাপোর্ট করবে, আমার তারা করতে পারো, কারণ তাদের মাথা পুরোপুরি ব্রেন ওয়াশড হয়ে আছে। এবং যারা রিয়েল Shakibian তারা কোনোদিন এসব জিনিসকে সাপোর্ট করবে না। আর Shakib Khan কে গালাগালি দিলে Shakibianরা না মাজা ভেঙে রেখে দেবে, ওপেনলি বলছি, Shakibianরা মাজা ভেঙে রেখে দেবে। যদি Shakibianরা রিপোর্ট মারতে শুরু করে না, বা সাইবার ক্রাইমে তোদের চ্যানেলটা যদি পাঠায় না, চ্যানেল বাম্বু হয়ে যাবে রীতিমতো। এটা এত বড় কথা বলছি। তো আর আমি বেশি কথা বলছি না, আশা করি তোদের নামটা আমার নিচ্ছি না, যাই হোক। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর তোমাদের কি মতামত সেটাও আগে কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.